তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ আমি আজকে আমার একশোকে সেলিব্রেট করতে যাচ্ছি মুর্শিদাবাদ নিউ মতিঝিল পার্কে। তো আমরা অনেক এক্সাইটেড। তো এখানে আমার অনেকগুলো বন্ধু আছে যারা অলরেডি চলে এসেছে এবং অনেকগুলো আছে যারা আসেনি এখন পর্যন্ত।
এই ক্যামেরা করে বাকে ভাই শালাকে একবার দিব, শালাকে একবার ফুটিয়া শালারা শালা মার শালা কর I I রে
ফাইনালি আমাদের গ্রাম থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো অনেক বন্ধুরা ভাবছিল যে পুলিশে ধরবে, গাড়ি ধরবে। আমি তাদেরকে বললাম যে কোনো টেনশন নিতে হবে না তোদেরকে, যা হবে সব কিছু সামলে নেবো আমরাই, ঠিক আছে। তো দেখা যাক রাস্তায় পুলিশে গাড়ি ধরে কি ধরে না। তো সামনে একটা মোড় আছে, ওটার নাম হচ্ছে তোমার যশোরতলা, ঠিক আছে। তো যশোরতলাতে কিছু বন্ধু থাকবে, আর তারপরে হচ্ছে ভগবানগোলা, তো ওখানে কিছু বন্ধু থাকবে। তারপরে হচ্ছে তোমার কালোখালি, ঠিক আছে। তো এ মানে প্রতিটা মোড়ে আমাদের বন্ধুগুলো থাকবে। তো আমরা যাওয়ার সময় সবাই একসাথে হয়ে চলে যাব, ঠিক আছে। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর মজা নিতে থাকো। আশা করছি ব্লগটা দেখে তোমাদের অনেক ভালো লাগবে। তো তোমরা ওয়েট করে থাকো নিউ মতিঝিল পার্কে কতটা ভিড় হয় বা কতটা ফ্যান ফলোয়ার্স পাওয়া যায়, এটাই দেখবো আজকে আমি। তো অনেক এক্সাইটেড আমি যে আজকে কি হতে চলেছে। কিছু বন্ধু অনেক পিছিয়ে গেছে, তাই তাদের জন্য দাঁড়িয়ে আছি আমরা। তো কি বলবো ভাই, আমার সব কটা বন্ধুই হারামি। ওরা এত চেঁচামেচি করছিল, পুরো রাস্তা ব্লক করে চিল্লাচ্ছিল। তো আমরা এবার এখান থেকে এগিয়ে যাব। ওরা বললো যে তোরা এগিয়ে যা, আমরা আসছি আস্তে আস্তে। আমাদের অনেক লেট হয়ে গেছে। তারপরে আজকে শুক্রবার, ঠিক আছে। তো সবাই নামাজ পড়ার পরে যাবে, তো তার জন্য আরো লেট হয়ে গেল। তো আমাদের বেরোতে বেরোতে প্রায় দেড়টা বেজে গেল, ঠিক আছে। তো আমরা নিউ মতিঝিল পার্কে সোজা যাব না, আগে আমরা যাব নিউ মতিঝিল পার্কের পাশে একটা জায়গা আছে, ওই জায়গাটাতে গিয়ে আমরা দাঁড়াবো। তারপরে আমাদের দুটো বন্ধুকে পাঠাবো বহরমপুর কেক আনতে, ঠিক আছে। তো ওখান থেকে ওরা কেক নিয়ে আসবে, আর দুজন বন্ধুকে পাঠাবো, ওরাকে টিকিট কাটতে পাঠাবো, ঠিক আছে। কারণ সবাই মিলে গেলে অনেক ভিড় হবে, তো টিকিট কাটতে অনেক সমস্যা হবে। ওদেরকে এত বারণ করছি যে গাড়ি আসতে চালা আসতে চালা, অনেক ধুলামুলা উড়ছে, তোরা কোনো কথাই শুনবে না। রাস্তাতে যতগুলো ধুলা ছিল সব আমার মুখে এসে ঢুকে গেছে ভাই। তো আমরা এই জায়গাটাতে চলে এসেছি। তো এটা হচ্ছে পার্কের অনেক কাছে, হ্যাঁ। তো এখান থেকে হেঁটে পার্ক যাওয়া যাবে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি কারণ আমার দুটো বন্ধুকে পাঠিয়েছি কেক আনতে, আর দুটো বন্ধুকে পাঠালাম টিকিট আনতে। তো ওরা টিকিট এবং কেক নিয়ে আসবে, তারপরে আমরা পার্কের ভেতরে ঢুকবো। কেক আর টিকিট আনতে অনেক লেট হয়ে গেল, আর অলরেডি আমরা বাড়ি থেকে বেরিয়েছি লেট করে, তো অনেক লেট হয়ে গেল। আমাদের সময় ছিল আড়াইটার দিকে ঢুকবো এবং সাড়ে তিনটার দিকে বেরিয়ে যাবো পার্ক থেকে। তো আমরা যেই জায়গাটাতে গাড়ি পার্কিং করলাম, তো সেখানকার মানুষজন এত ভালো এত ভালো কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ওরা ফাইনালি চলে এসেছে। এবার আমরা ডাইরেক্ট পার্কের ভেতরে যাব। তো ভেতরে গিয়ে তোমাদের কি হয় সেটা দেখাবো, ঠিক আছে। তা তার মধ্যে আমরা আর কোনো ভিডিও করছি না, ডাইরেক্ট পার্কের ভিতরে যা হবে সেটা দেখাবো তোমাদেরকে। তো মেন কথা হচ্ছে আমার মামা মুর্শিদাবাদ লালবাগ কোর্টের সরকারি উকিল, ঠিক আছে। তো আমি মামাকে কল করলাম, দিয়ে বললাম যে নিউ মতিঝিল পার্কে প্রচুর ভিড়, তো এখানে পুলিশ প্রোটেকশন দরকার খুবই। তো মামা পুলিশকে কল করলো, তারপরে পুলিশ আমাদের সাথে এলো গেট পর্যন্ত। তারপর আমরা বললাম যে আমরা এক দেড়শো ছেলে আছি, তো আমরা সব কিছু সামলে নিতে পারবো। তো চলো এবার পার্কের ভেতরে যাওয়া যাক।
তো এই জায়গাটাতে পাপ্পু বলছে দাঁড়া দাঁড়া তোরা থাম, তোরা স্লোগান দিতে পারছিস না, আমি দেবো এবার স্লোগান।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
গেছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে সে, ধরা দেয় অচেনা কাছে এসে।
তো ব্লগটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে সে।